কেন তোমার লিখতে ইচ্ছে করছে না? Why don't you feel like writing? কেন তোমার পড়তে ইচ্ছে করছে না? Why don't you feel like reading? আমার পড়তে ইচ্ছা করছে না। I don't feel like reading. ধরুন আপনি তাকে বারবার আপনি বলতেছেন আমি তোমার খুব মিস করতেছি, সাক্ষাৎ করো, সাক্ষাৎ করো। তখন সে খালি এড়ায়া যাচ্ছে। তখন আপনি একবার রাগ হয়ে বললেন don't you feel like meeting? তোমার কি সাক্ষাৎ করতে ইচ্ছা করছে না? হ্যালো শোনো না বাবু, আমার খুব ফুচকা খেতে ইচ্ছা করছে, চলো না দেখা করি। এই যে সুপ্রিয় শিক্ষার্থীরা, এই যে আপনার কোনো কিছু করতে ইচ্ছা করছে, যেমন আপনার ফুচকা খেতে ইচ্ছা করছে, আপনার ঘুরতে ইচ্ছা করছে, আপনার দেখতে ইচ্ছা করছে, এই যে কথাগুলো আছে আমরা আসলে ইংরেজিতে কিভাবে বলি? সো যারা জানেন একটু ঝটপট কমেন্ট করে জানিয়ে দেন, আর যদি না জানেন আজকের ক্লাসটি কিন্তু আপনার জন্য। সো নর্মালি এই Feel like অর্থ হচ্ছে ইচ্ছে করা। এই Feel লাইকের পরে যখন ভার্ব আসবে সেই ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। যেমন I feel like এর অর্থ হচ্ছে ইচ্ছে করা। যদি বলি আমার যেতে ইচ্ছা করছে, I feel like going, তাহলে গো অর্থ হচ্ছে যাওয়া, এই গো ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। I feel like going, আমার যেতে ইচ্ছা করছে। আমার খেতে ইচ্ছা করছে, I feel like eating. এখন যদি বলি আমার ফুচকা খেতে ইচ্ছা করছে, I feel like eating fuchka. Okay, so এখন বললাম আমার লিখতে ইচ্ছা করছে, I feel like writing. আমার ঘুমোতে ইচ্ছা করছে, I feel like sleeping. আমার দেখা করতে ইচ্ছা করছে, I feel like meeting. এখন আমি বললাম ইচ্ছা করছে না, তখন আমরা কি বলবো? I don't feel like. I don't feel like. ইচ্ছা করছে না, I don't feel like. আমার যেতে ইচ্ছে করছে না। আপনি বলতে কোনো জায়গায় যাওয়ার আপনি ইচ্ছা করছে, তখন বললেন I don't feel like going, আমার যেতে ইচ্ছা করছে না। I don't feel like going. আমার খেতে ইচ্ছা করছে না, I don't feel like eating. আমার লিখতে ইচ্ছা করছে না, I don't feel like writing. আমার ঘুমোতে ইচ্ছা করছে না, I don't feel like sleeping. বলে তোমার স্যার আমার ঘুমাতে ইচ্ছা করছে না, হ্যাঁ, I don't feel like sleeping without you. ভাই আবেগ দিয়ে জীবন চলে না ভাই, ঘুমান ঘুমান ঘুমান, হ্যাঁ। So I don't feel like meeting, আমার সাক্ষাৎ করতে ইচ্ছা করছে না, আমার দেখা করতে ইচ্ছা করছে না। তাহলে আমরা পারবো না Feel like মানে ইচ্ছা করা, আর I don't feel like মানে আমার ইচ্ছা করছে না। এখন যদি আমরা প্রশ্ন করি তোমার কি ইচ্ছা করছে, তখন হবে do you feel like. তাহলে you feel like মানে তোমার ইচ্ছা করছে, তোমার কি ইচ্ছা করছে, do you feel like. তোমার কি যেতে ইচ্ছা করছে, তাহলে প্রশ্নবোধক হয়ে যাবে do you feel like going. তোমার কি খেতে ইচ্ছা করছে, do you feel like eating. তোমার কি ফুচকা খেতে ইচ্ছা করছে, do you feel like eating fuchka. তোমার কি লিখতে ইচ্ছা করছে, do you feel like writing. তোমার কি ঘুমাতে ইচ্ছা করছে, do you feel like sleeping. তোমার কি সাক্ষাৎ করতে ইচ্ছা করছে, do you feel like meeting. তোমার কি ইচ্ছা করছে না, তো হবে don't. Don't you feel like, don't you ওকে, এখানে ফিল হবে। Don't you feel like, don't you feel like, don't you feel like. So don't you feel like going, তোমার কি যেতে ইচ্ছা করছে না? Don't you feel like eating, তোমার কি খেতে ইচ্ছা করছে না? Don't you feel like writing, তোমার কি লিখতে ইচ্ছা করছে না? Don't you feel like sleeping, তোমার কি ঘুমাতে ইচ্ছা করছে না? Don't you feel like meeting, তোমার কি সাক্ষাৎ করতে ইচ্ছা করছে না? ধরুন আপনি তাকে বারবার আপনি বলতেছেন আমি তোমার খুব মিস করতেছি, সাক্ষাৎ করো, সাক্ষাৎ করো, তখন সে খালি এড়ায়া যাচ্ছে। তখন আপনি একবার রাগ হয়ে বললেন don't you feel like meeting, তোমার কি সাক্ষাৎ করতে ইচ্ছা করছে না? Don't you feel like meeting, তোমার কি সাক্ষাৎ করতে ইচ্ছা করছে না? এখন যদি বলি কেনর কথা যদি আমরা নিয়ে আসি WH question, তখন আপনি এখানে যুক্ত করতে পারেন ওয়াই। এখন বললাম why don't you feel like, why don't you feel like, তাহলে ফিল লাইকের পরে ভার্ব আসলে ভার্বের সাথে কি আইএনজি। কেন তোমার যেতে ইচ্ছে করছে না? Why don't you feel like going, কেন তোমার খেতে ইচ্ছা করছে না? Why don't you feel like eating, কেন তোমার লিখতে ইচ্ছে করছে না? Why don't you feel like writing, কেন তোমার পড়তে ইচ্ছে করছে না? Why don't you feel like reading, আমার পড়তে ইচ্ছা করছে না। I don't feel like reading. এখন আমি জিজ্ঞাসা করলাম কেন তোমার ইচ্ছা করছে না? Why don't you feel like reading, why don't you feel like reading. So আপনার অনেক কিছু শেখার দরকার নাই, প্রতিদিন একটা করে এভাবে লেসন শিখেন, বারবার প্র্যাকটিস করেন, চর্চা করেন, ইনশাল্লাহ আপনি হবেন একজন সাবলীল স্পিকার। আপনারা অনেক বেশি খাইতে চান, একদিনে অনেক কিছু শিখতে চান, এই জন্য ভাই কিছুই শিখতে পারেন না। আপনি এই লেসনটা বারবার দেখেন, বারবার নিজের মধ্যে হচ্ছে প্রয়োগ করার চেষ্টা করেন এবং যেভাবে আমি বলছি সেভাবে বাস্তব জীবনে প্রয়োগ করেন, ইনশাল্লাহ আপনি হবেন সাবলীল স্পিকার এবং ইংরেজিতে আপনি কথা বলতে পারবেন। এখন আমি আপনাকে ক্লু দিয়ে দিচ্ছি, আপনি একটু কমেন্ট করে জানান যে আমার ঘুমোতে ইচ্ছে করছে না এর ইংলিশটি একটু আপনার, আমার ঘুমোতে ইচ্ছে করছে না ইংলিশকে একটু ঝটপট করে জানিয়ে দেন কমেন্ট করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।